প্রথম সেশনে তাসকিন আহমেদের শুরুর পর দ্বিতীয় সেশনে মেহেদী হাসান মিরাজের ভেলকি। পাকিস্তানি ব্যাটারদের রীতিমতো নাস্তানাবুদ করে ফেলেন এই অলরাউন্ডার। দ্বিতীয় সেশনের শুরুর দিকেই মিরাজের পকেটে উইকেট। পাকিস্তান অধিনায়ক শান মাসুদকে ফেলেন এলবিডব্লিউর ফাঁদে। জোরালো আবেদনে আদায় করেন উইকেট। যদিও রিভিউ নেন পাকিস্তানি কাপ্তান, তাতে অবশ্য ভালো ফল মেলেনি মাসুদের জন্য। উইকেট শিকার করা মিরাজের উদযাপনই বজায় থাকে শেষ পর্যন্ত। শান মাসুদের পর ফিফটি করা আরেক ব্যাটার সাইম আইয়ুবও টিকতে পারেননি মিরাজের সামনে। ডাউন the উইকেটে এসে খেলতে গিয়ে মিস করে ফেলেন বলের লাইন। ওদিকে উইকেটের পেছনে থাকা লিটন দাস ভুল করেননি, বিদ্যুৎ গতিতে সেরে ফেলেন স্টাম্পিং। টিভি আম্পায়ার সিদ্ধান্ত দেওয়ার আগেই ড্রেসিং রুমের দিকে হাঁটা শুরু করেন সাইম আইয়ুব। ততক্ষণে মিরাজের শিকার জোড়া উইকেট, সিক্ত হন সাকিব আল হাসানের অভিনন্দনে। জোড়া উইকেট তোলার পর অবশ্য ফিল্ডিংয়ে বড় ভুল। নাহিদ রানার বলে সৌদ শাকিলের সহজ একটা ক্যাচ নিতে পারেননি মিরাজ। হতাশা ভর করে রানার চোখে মুখে। এমন ভুল মিরাজও যেন মানতে পারলেন না কোনো মতেই। এরপর অবশ্য মিরাজের সেই ভুল শুধরে শাকিলের উইকেট তোলেন তাসকিন আহমেদ। এই পেসার ক্যাচের সুযোগ তৈরি নয়, সরাসরি বোল্ড করে তুলে নেন উইকেট। পাকিস্তানিদের এক হালি উইকেট শিকার করে চাপ তৈরি করে বাংলাদেশ।